আজরাকের সঙ্গে এটা কিন্তু একদম হ্যান্ডওয়ার্কের কাজ করা রয়েছে, ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশনে রয়েছে, প্যাচে মিরর ওয়ার্কেরও কাজ করা রয়েছে।
হুম হুম
কম্বিনেশনটা এরকম করা হয়েছে।
দারুণ লুকসটা দেখুন,
প্যাচওয়ার্কে আজরাকের সঙ্গে যাচ্ছে।
অকেশনেও পরা যায়, প্রচুর বড় লেন্থ কিন্তু, মানে 45 প্রায়, একদম 210-এ দিচ্ছে বলে।
হ্যাঁ, এই লাইন কাটে রয়েছে। হ্যাঁ, প্যান্ট ছোট না, 210-এ দিচ্ছি বলে প্যান্ট ছোট নয়।
সুতির ওপর বুটিক কালেকশন কম দামে কোথায় পাবো সেটা জিজ্ঞাসা থাকে, তার কিন্তু ভিডিওটা দেখলেই উত্তর পেয়ে যাবে।
প্যানেলটা কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ করা রয়েছে, ভীষণ ভালো rayon quality.
একদম খুব খুব ভালো কোয়ালিটির রেয়ন।
XL double XL দুটো সাইজ এটা পেয়ে যাবে।
দুর্দান্ত দেখুন,
প্যান্টটা এরকম তো হ্যান্ডওয়ার্কের কাজ করা রয়েছে। 44, 46, 42 একদম অ্যাভেলেবল। নমস্কার, আমি প্রভাতী দত্ত ফ্রম প্রভাতী ক্রিয়েশন। তো সমস্ত ধরনের বুটিক কালেকশন নিয়ে চলে এসেছি
একদম কাঁথা কাজ করা দেখুন, খুব সুন্দর হ্যান্ড ওয়ার্ক কিন্তু।
এবং তার সঙ্গে এখানে লেস ওয়ার্কে ভি নেকে লেস ওয়ার্কও করা রয়েছে, একদম কটকি প্রিন্টের ওপরে।
আচ্ছা ম্যাডাম, যেটা বলবো যে কটনের যেহেতু ওপরে আজকের ভিডিওটা যাচ্ছে, কটনের কুর্তি কত টাকা থেকে শুরু আছে আপনার?
কটন কুর্তি আমার কাছে 110 থেকে স্টার্টিং আছে। হ্যাঁ, একদম একদম পিওর কটন।
110 টাকা থেকে, সেটা কটন তো? বেশ,
সেট কেটে একটা করেও নিতে পারে, ঠিক আছে?
আচ্ছা সেট কেটে তার ইচ্ছা মতো, মিনিমাম কোনো ক্রাইটেরিয়া আছে অ্যামাউন্ট?
হ্যাঁ, তার ইচ্ছা মতন মিনিমাম 2000-এর একটা পারচেসিং আছে যেহেতু, হ্যাঁ, তো একটা করে নিতে পারবে।
যেহেতু এটা হোলসেল কাউন্টার। বেশ বেশ, নেক্সট কালেকশন কি দেখাচ্ছেন দেখি। প্রথমেই একটা অ্যাট্রাকটিভ কালেকশন, আর নেক্সট একটা ব্ল্যাকের উপর, এটা মনে হচ্ছে রেয়নের উপর যাচ্ছে না?
এটা রেয়নের ওপরে
বাহ, লেন্থ কিন্তু কতটা যাবে ম্যাম?
একদম 42 থেকে 43 পর্যন্ত লেন্থ যাবে, ঠিক আছে?
লেন্থ যাবে, ও একদম মিরর ওয়ার্ক যাচ্ছে দেখুন।
হ্যাঁ, একদম মিরর ওয়ার্কের মধ্যে ভি নেকে খুব সুন্দর।
বাহ, খুব সুন্দর দেখুন, এগুলো কিন্তু একদম কিন্তু ফয়েল প্রিন্টের মতো, দারুণ লাগছে।
চারটে করে কালার অপশন সব পেয়ে যাবে এগুলো।
বেশ, চারটে করে কালার অপশন কিন্তু আপনারা নিতে পারবেন একটা একটা করে।
হ্যাঁ,
বাহ, এটা তো হ্যান্ড ওয়ার্ক রয়েছে একদম,
এটা হ্যান্ডওয়ার্কে রয়েছে, বাঁধনি প্রিন্টের ওপরে, স্লিভলেস, ভেতরে হাতা দেওয়া রয়েছে, ঠিক আছে?
স্লিভলেস তাই তো? হাতা থাকবে।
এরকম একটু লটকান টাইপেরও দেওয়া রয়েছে এবং এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজ এটা পেয়ে যাবে।
হুম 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 বাহ, স্ক্রিনশট নিন, ম্যাডামের এই যে নাম্বার রয়েছে তার সাথে যোগাযোগ করুন।
চারটে করে কালার অপশনও পেয়ে যাবে।
নাম্বারে ফোন করার কি কোনো টাইমিং আছে ম্যাম?
না না, যখন তখন ফোন করতে পারবে, অবশ্য রাত্রি 10টার পরে নয়, 10টার আগে পর্যন্ত।
একদমই। বাহ, দুর্দান্ত কালেকশন। শুধু গরমের কথা মাথায় রেখে না, এটা দুর্দান্ত লাগছে, মানে কোনো অকেশনেও পরা যায় এটা, দারুণ দুর্দান্ত।
একদম ভীষণ সুন্দর এটা। হ্যাঁ
মানে পিনটা দেখুন, একদম বাটিক বাটিক ফিল আছে একটা, আর হ্যান্ড ওয়ার্ক না ম্যাম?
হ্যাঁ, একদম পুরোটা হ্যান্ডওয়ার্ক এবং কাঠদানার কাজও করা রয়েছে, তার সঙ্গে মিরর ওয়ার্কও রয়েছে এটার সাথে।
আর মিরর ওয়ার্ক তো রয়েছে। ঠিক, সাইজ কি পাবে ম্যাম মোটামুটি?
এটা এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজ। আমার কাছে ডাবল এক্সেল মানে 44 কিন্তু, হ্যাঁ 44।
44। আচ্ছা ঠিক আছে, মানে সাইজ নিয়ে গন্ডগোল হবে না।
সাইজ নিয়ে কোনো সমস্যা হবে না।
বাহ,
এটা পিওর মোমবাটিকের ওপরে আছে, ভি নেকে লেস ওয়ার্ক করা, তার সঙ্গে কাঁথা স্টিচের কাজও করা রয়েছে, সিকোয়েন্সও করা রয়েছে এবং এগুলো খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, ভীষণ।
সিকোয়েন্সও করা আছে। বাহ, খুব সুন্দর। এই দেখুন, আর প্রত্যেকটার কিন্তু লেন্থ কোনো ছোট না, লেন্থ তো 40 প্লাস হবেই।
না, হ্যাঁ, 42 থেকে 43 পর্যন্ত প্রত্যেকটা লেন্থ। প্যাচওয়ার্কে আজরাখের সঙ্গে যাচ্ছে এবং এটা আজরাখেরই লেস করা রয়েছে, সামনে মিডিলে একটু হ্যান্ডওয়ার্কও চলে গেছে, হাতেও প্যাচ করা রয়েছে আজরাখের।
রাইট, হাতাতেও প্যাচ। বাহ,
খুব সুন্দর, চারটে করে এরকম কালার অপশনে পেয়ে যাবে।
একদম স্ক্রিনশট নিয়ে নেবেন
এই কুর্তিটা দেখছেন, এটা পুরোটা অ্যাপ্লিকে যাচ্ছে, এগুলো পুরো অ্যাপ্লিকের উপরে কাজ করা রয়েছে এবং গলাতে ভি নেকে রয়েছে এবং গামছাতে লেস ওয়ার্ক করা রয়েছে।
একদম। খুব চলছে এখন না? আর দেখুন ম্যাডামকে একটু ধরতে বলবো, জাস্ট কুর্তির লুকসটা দেখুন, স্ক্রিনশট নিন, একদমই দুর্দান্ত লাগছে।
চারটে করে কালার অপশন পেয়ে যাবে এগুলো।
ম্যাম এগুলো মোটামুটি কি 300-400-র ওপর চলে যাবে নাকি?
না না, এগুলো সমস্ত 250-র ভিতরে।
মানে মধ্যে?
হ্যাঁ, একদম 250-র মধ্যে এগুলো
বাহ দুর্দান্ত। মানে এগুলো কেউ নিয়ে বাইরে তো 400-500 টাকা বিক্রি করতেই পারে।
আরামসে, 400-তে তো এমনি আরামসে বিক্রি হয়ে যাবে।
রিটেলে হবে। খুব সুন্দর।
আর এগুলো পিওর অ্যাপ্লিকের কাজ করা রয়েছে একদম পুরো।
লাইভ যারা লাইভ করে তাদের জন্য খুব দুর্দান্ত।
আজরাখের প্যাচ ওয়ার্ক চাচ্ছে, সামনে পুরোটা প্যানেলটা কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ করা রয়েছে।
একদম খুব সুন্দর লাগছে।
আর মানে এই সামনের পোর্শনটা ভীষণ সুন্দর আজরাখের, ঠিক আছে, সিকোয়েন্স করা, থ্রি কোয়ার্টার স্লিভসে যাচ্ছে।
আর দারুণ কিন্তু সিকোয়েন্স করা। বাহ, মানে নর্মাল কটন কুর্তি এখন বন্ধ হয়ে গেছে মনে হলে, মানে প্যাচওয়ার্ক।
একদম, মানে সবই একটু বুটিক কালেকশনেই এখন সবাই পড়তে ভালোবাসে, ঠিক আছে, দেখতেও সোফার লাগে।
দেখতেও সোবার লাগে,
এগুলো কিন্তু সবই 44 46 সাইজে যাবে।
মানে
এগুলো কিন্তু সমস্ত হ্যান্ডওয়ার্কের কাজ করা রয়েছে, একটু হ্যাঁ কাঁথার ওয়ার্কের কাজ করা রয়েছে।
কাঁথা কাজ করা একদমই। লুকটা দেখে নিন, স্ক্রিনশট নিয়ে নিন, আর স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে পাঠিয়ে ম্যাডামকে দামটা জেনে নিতে পারেন।
স্লিভলেস যাচ্ছে, কিন্তু এর মধ্যে হাতা দেওয়া রয়েছে, হাতা অ্যাটাচ
দেওয়া রয়েছে। আর মাঝখানেটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, দেখুন ক্যামেলে, খুব সুন্দর একটা কিন্তু কালেকশন
ওয়ার্ক করা রয়েছে। সব রকম বুটিক কালেকশন পেতে কিন্তু প্রভাতী ক্রিয়েশনেই আসতে হবে, মানে একটু ইউনিক পেতে গেলেও প্রভাতী ক্রিয়েশনে আসতে হবে।
একদম। খুব সুন্দর আর রিজনেবল দামে, এটা তো
কালেকশন একদম রিজনেবল দামে, কালেকশন দেখেই বুঝতে পারছো সেটা এরকম ব্যাপার।
ঠিক। বাহ, এরকম প্যাটার্নে একটু আগে সাদা কালোয় দেখিয়েছি।
আর এগুলো ভীষণ চলছে, সোভার পকেট দেওয়া রয়েছে, কলেজ গোয়িং অফিস গোয়িং মেয়েরা ভীষণ রকম পড়ছে এগুলো, আর এগুলো চলছে মার্কেটে, আর এগুলোর ভীষণ রকম চাহিদাও।
একদম এখন চলছে মার্কেট, খুবই।
ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি,
বাহ, কালার অপশনস দেখুন ওয়ান পিসের, এই যে তলাতে পুরো কিন্তু এ লাইন, একদম এ লাইন,
একদম এ লাইন কাটে রয়েছে, বেল্ট দেওয়া রয়েছে, পকেট থাকবে একদম।
একদম 3XL কিন্তু সাইজ লেখা রয়েছে। ম্যাডাম আজকে যাই দেখালো একটু মানে বড় সাইজ আমি যা দেখলাম, মানে ওই 38-40 ম্যাডাম বেশি দেখায়,
আমার কাছে বড় সাইজের কাস্টমারই বেশি আসে, হ্যাঁ মোটামুটি 38 এর কমই পাওয়া যায়, মোটামুটি 42 থেকে 46 48 পর্যন্ত আমার কাছে সবসময় অ্যাভেলেবেল পাবে।
একটু কম, হ্যাঁ মানে যেটা চলে সেই সাইজটা, আর এটাই স্ট্যান্ডার্ড সাইজ না?
এটাই স্ট্যান্ডার্ড সাইজ, এবং এরই কাস্টমার বেশি থাকে আর কি আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা, বাহ, হুম হুম হুম, বাহ, এটা খুব সুন্দর কিন্তু দেখুন, মানে দারুণ।
একদম ফ্লোরালের মধ্যে হালকা একটু প্যাটার্ন করা রয়েছে, প্যাটার্নটাই নতুন, ঠিক আছে।
প্যাটার্নটাই নতুন, প্যাটার্নটাই নতুন, আমি এটাই বলছি, খুব সুন্দর, এরকম চোখে পড়ে না।
দেখার পর আর কেউ চোখ ফেরাতে পারবে না।
না সত্যি দেখুন,
আজরাখের সঙ্গে এটা কিন্তু একদম হ্যান্ডওয়ার্কের কাজ করা রয়েছে, আর পুরো ফ্লোরাল করাই রয়েছে।
হুম হুম, মানে অল ওভার, অল ওভার কাজ, বাহ বাহ, একদম
এগুলোও হ্যান্ডে, এগুলো হ্যান্ড স্টিচেই কাজ করা রয়েছে। প্যান্টটা দেখো স্ট্রেট প্যান্টে রয়েছে, কিন্তু প্যান্টের বহর যথেষ্ট বেশি।
যথেষ্ট বেশি। ওকে, এক্স্যাক্টলি দামগুলো জানতে কিন্তু আপনারা এই যে স্ক্রিনের উপর দেওয়া নাম্বার বারবার বলছি, কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, কন্টাক্ট করে নেবে। এইটা এ লাইন কাটের মধ্যে রয়েছে, সামনে ইউজ করা যাবে, এই যে দু হাতে একদম এরকম
আর ম্যাম পকেট দুটো কি মানে ইউজ করা যাবে? বাহ, এই যে দু হাতেই কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখি দূর থেকে দেখাচ্ছি, এই যে, বাহ
44 46 সাইজে এটা পেয়ে যাবে।
খুব সুন্দর,
হাতায় দেখেছো, হাতাটা এরকম, আবার একটুখানি রেড লেসও করা রয়েছে।
খুবই ভালো লাগছে। হ্যাঁ
এটাও আংরাক্সা প্যাটার্নেই আছে, প্রিন্টটা আজরাখের, হ্যাঁ কাজ করা আজরাক প্রিন্টের ওপরে রয়েছে, ভীষণ সুন্দর,
বাহ, এই দেখুন, এটা কিন্তু প্রিন্ট একদম মনে হচ্ছে যেন কাজ করা। খুব সুন্দর, মানে এগুলো রোজ ধোয়া কাচার জন্য পারফেক্ট
একদম রেগুলার ইউজের জন্যই তো।
একদমই। আর বডি কিন্তু ম্যাডাম যে কটা দেখাচ্ছে একটাও কিন্তু ছোট বডি দেখাচ্ছে না,
না, আমার কাছে 44 46 42 একদম অ্যাভেলেবেল থাকে।
থাকে। বাহ,
এইটা যেরকম দেখাচ্ছে 46 এ, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে সামনে প্যানেল করা রয়েছে, চারটে কালার অপশনে পেয়ে যাবে।
46। বাহ, এটা কিন্তু এমব্রয়ডারি একদম পুরোটা, খুব সুন্দর যাচ্ছে একদম 210-এ দিচ্ছে বলে।
একদম এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা রয়েছে। প্যান্ট ছোট না, 210-এ দিচ্ছি বলে প্যান্ট ছোট নয়, যথেষ্ট বহর বেশি, মানে গার্ডারটাও যথেষ্ট শক্তপোক্ত এবং এখানে যে কলিটা লাগানো থাকে কলিটাও লাগানো আছে।
বাহ, ওয়াও। আর যেটা সব থেকে বড় কলি, আর কাপড়টাও কিন্তু ভালো, মানে দুবার চারবার পরে ফেলতে হবে এরকম নয় একদম।
পিওর কটন কিন্তু, না পিওর কটন কিন্তু, ঠিক আছে।
মানে এখন প্রভাতী ক্রিয়েশনও চলে এলে।
এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজে পেয়ে যাবে 210 230।
আচ্ছা, 210 230, দুটো সাইজের দুটো দাম কিন্তু বলে দিলাম।
হ্যাঁ একদম বলে দিলাম।
বাহ
এটা দেখাচ্ছি, এটা ডাবল এক্সেল সাইজে পেয়ে যাবে, পকেট দেওয়া থাকবে না, এটা পুরনো হচ্ছে না এবং এর ডিমান্ডও শেষ হচ্ছে না।
ম্যাম, এই কালারটা মানে পুরনো হচ্ছে না? না, একদম।
মানে আমি এটা প্রত্যেক বছরই প্রায় গরমে তুলছি এবং স্টক আউট হয়ে যাচ্ছে।
হুম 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 চলছে একদম।
প্যান্টটা দেখে নাও, একদম স্ট্রেট প্যান্টের মধ্যে, বেশ বড় কিন্তু বহরে, বেশ বড় বহরে, ছোট নয়,
বাহ, প্যান্টের ঘেরটা লক্ষ্য করুন, ঘেরটা। মানে যারা 48-50 সাইজে তারাও পরে নিতে পারে।
একদমই তাই। সাদা কালোতে প্রচুর কালেকশন দেখেছেন। এবারে এটা নিয়ে এসেছি একটা নতুন কুর্তি।
বাহ, দুর্দান্ত।
কুর্তিটা দেখুন ভীষণ সুন্দর, কলার ওয়ার্কের মধ্যে রয়েছে, 3/4 স্লিভস এ।
প্রিন্টটা আপনারা হয়তো চোখে আগে পড়েছে, কিন্তু সাদা কালোতে নতুনত্বই সত্যি।
নতুনত্ব একদম।
আর কলার দেওয়া মাস্ট, খুব সুন্দর আর দারুণ কাপড় কোয়ালিটি কিন্তু দুর্দান্ত লাগছে।
46 এ এটা পেয়ে যাবে, 46 সাইজে পেয়ে যাবে এটা।
আচ্ছা, সাইজ মেনশন করে দিন ম্যাম। বাহ, এটা একদম আংরাখা,
নেক্সট আছে এটা রয়্যাল ব্লুতে, পুরোটা হ্যান্ডওয়ার্কে কাজ করা রয়েছে, আন্ডারক্ষা প্যাটার্নে রয়েছে, ভীষণ সুন্দর লেস ওয়ার্কও দেওয়া রয়েছে, হাতাতেও লেস ওয়ার্ক করা রয়েছে।
একদম
এটা কিন্তু পিওর কটন, চারটে করে কালার অপশন পেয়ে যাবে এবং এটা পেয়ে যাবে 44 সাইজে।
খুব সুন্দর লাগছে, পিওর কটন।
হ্যাঁ, ইন্ডিগো চলছেই চলবে, ইন্ডিগোর কোনো ইয়ে নেই, পুরো
44 ও চলছে। আচ্ছা ম্যাম, অনেকেরই জিজ্ঞাসা থাকে কুর্তির সাইডের সেলাইটা কি ধরনের রয়েছে? এই যে বেশ, ডবল সেলাই তারপর ইন্টারলক।
ইন্টারলক করা থাকবে প্রত্যেকটা, ইন্টারলক প্রত্যেকটাতে, প্যান্টে জামাতে দুটোতেই করা থাকবে।
বাহ, ওকে। আর সেটা কি 110 থেকেই শুরু?
110 থেকেই শুরু, আমার সব মালে কোনটাই বাদ থাকে না, সবেতে ইন্টারলক করা থাকবে।
বাহ, ওকে। বাহ, এর প্যান্টটা দেখুন, সত্যি সুন্দর, সাদার সাথে ব্লু।
এই যে প্যান্টটা বহর কিন্তু অনেক বেশি,
এইবার একটা যাচ্ছে কটন নয় কিন্তু দেখতে দুর্দান্ত, রেয়নের।
রেয়নের মধ্যে ভীষণ ভালো রেয়ন কোয়ালিটি।
রেয়নটা কিন্তু খুব ভালো কোয়ালিটির রেয়ন। বাহ, এই দেখুন
সামনে ভিনেকে মিরর ওয়ার্কে কাজ করা যাচ্ছে, ঠিক আছে।
অপরূপ লাগছে এটা দেখতে, খুব সুন্দর।
44 46 দুটো সাইজে পেয়ে যাবে। আর এর প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এটা 3 পিসে যাচ্ছে।
হুম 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 এটা 3 পিসে যাচ্ছে ম্যাম। বেশ, এই হচ্ছে প্যান্ট, এটা পরলে দারুণ সোবার লুক, সত্যি খুব সুন্দর একদম।
প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে প্যান্ট, দারুণ লাগবে, ঠিক আছে। কলি বসানোই আছে, ঠিক আছে।
এটার একটু রেঞ্জটা ম্যাডাম বলবেন মোটামুটি কতর মধ্যে থাকে?
এটা মোটামুটি 500 এর মতন পড়ছে।
500, যেহেতু কোয়ালিটি জিনিস।
হ্যাঁ, এটা ভীষণ ভালো কোয়ালিটির জিনিস, ঠিক আছে,
হুম হুম একদম। আর এগুলো নিলে আপনারা 100-150 টাকা লাভ রাখতেই পারবেন।
একদম।
নস্যিতে পাচ্ছে, আচ্ছা পার্পেল আর ইয়েলো শেডও পাচ্ছে, মিরর ওয়ার্ক।
সামনেটা দেখো মিরর ওয়ার্কের সঙ্গে কাটটা একটু দেখুন, ভীষণ সুন্দর।
এই কাটটা দেখুন একদম, এই সামনেটা একদমই।
এটা ছোট্ট রাউন্ড শেপ করে একটা বাটন দেওয়া রয়েছে
আর তলাতে দামানটা দেখুন, এই যে রেডের একটা, কিন্তু এটা কিন্তু আলাদা করে বসানো না, প্রিন্টটা এরকম।
বসানো,
প্যান্টটাও কিন্তু দুর্দান্ত দেখুন।
প্যান্টটা এরকম বেশ বড়
বাহ, প্যান্টটা ম্যাম আলাদা কিনতে গেলেই তো 250-300 টাকা বাইরে নিয়ে নেয়।
একদম।
খুব সুন্দর, ভালো।
44 42 দুটো সাইজে এটা পেয়ে যাবে। 44 সাইজে পেয়ে যাবে এটা।
বাহ,
এটা ইন্ডিগোর সঙ্গে রয়েছে, ইন্ডিগোর সঙ্গে হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, এগুলো সব হ্যান্ডওয়ার্কেরই কাজ করা রয়েছে, সব হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
অল ওভার কিন্তু হ্যান্ডওয়ার্ক রয়েছে। আর হাতে দেখুন ডবল প্যাচ
হাতায় মানে একদম ডাবল প্যাচওয়ার্ক, ইন্ডিগোর সঙ্গে আজরাকের প্যাচওয়ার্ক রয়েছে এবং প্যান্টটা রয়েছে কিন্তু আজরাকের, প্যান্টের কাপড়টা দিয়ে হাতে প্যাচ করা রয়েছে, এরকম কম্বিনেশনটা এরকম করা হয়।
একদম, মানে প্যান্টেরই কাপড়টা দিয়ে হাতে কিন্তু সুন্দর লাগছে দেখতে, কম্বিনেশন দারুণ। ল্যাভেন্ডার শেডে দেখুন দুর্দান্ত কিন্তু কাপড় আর প্যাচ ওয়ার্কটা দেখুন,
নেক্সট, হ্যাঁ, প্যাচওয়ার্কটা বাঁধনি প্রিন্টের সঙ্গে লেস ওয়ার্ক করা রয়েছে সামনেটা, এবং বাঁধনির প্যান্টও থাকছে বাঁধনির, পিওর কটন কিন্তু
আর দুর্দান্ত কিন্তু হ্যান্ডওয়ার্ক, প্যান্টও থাকছে, বাহ। আর হাতেও কিন্তু প্যাচ করা রয়েছে বাদনি কাপড় দিয়ে, সুন্দর দেখতে।
একদম। এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজে পেয়ে যাবে। এটাতেও তাই বাঁধনির সঙ্গে এরকম একটা প্যাচ, তার সঙ্গে একটুখানি কাঁথা স্টিচের কাজ করা যাচ্ছে,
মানে কালার পাল্টাচ্ছে, কাজও পাল্টাচ্ছে।
একদম 3/4 স্লিভসে যাচ্ছে। আর প্যান্ট যাচ্ছে, প্যান্টটা কিন্তু যথেষ্ট বড়, স্ট্রেট প্যান্ট থাকছে আর বহরও বড় থাকছে।
দেখুন যথেষ্ট বড় সত্যি প্রত্যেকটা জিনিস।
আলাদা করে
ম্যাডাম কিন্তু কোনো কঞ্জুসি করছে না কম দামে দিচ্ছে বলে জিনিসটা। এই দেখুন কাপড়,
আলাদা আলাদা করে কিচ্ছু কিনে পড়তে লাগবে না।
সত্যি মানে কুর্তি যেমন দেখালেন তেমন টু পিসও দেখাচ্ছে।
প্যান্ট নিয়ে অনেকেই বলে কিন্তু একদম
আপনার শপে যারা এসছে তারা হয়তো হাত দিয়ে পরখ করে দেখতে পারছেন, যারা দূর থেকে দেখছেন তাদের মানে একমাত্র ঠিকানা অনলাইন, তারা কি করে বিশ্বাস করবে?
একদম একদম অনলাইন। যারা ব্যবসা করে তারা মানে জিনিস দেখেই বোঝা যায়, মানে অনলাইনে হোক অফলাইনে হোক দেখলেই চোখে দেখেই বোঝা যায়।
কাপড় দেখলে, হ্যাঁ ঠিক, রাইট।
এখানে মুখে আমার কোনো গ্যারেন্টি দেওয়ারও কিছু নেই, তারা দেখেই বুঝে যায়।
আর ঠকলে হয়তো একবারই ঠকবে, বারবার তো ঠকবে না।
একদম, বারবার তো ঠকবে না, নিয়েই দেখুক না।
একদম ঠিক।
আর ফ্লোরাল প্রিন্টের ওপরে রয়েছে, এটা একটু প্লাস সাইজে আছে, 48 এর সাইজ আছে, সামনে এরকম মিরর ওয়ার্কের সঙ্গে এমব্রয়ডারি কাজ করাও রয়েছে।
হুম হুম আর মিরর ওয়ার্ক, বাহ খুব সুন্দর লাগছে কটনের ওপর দুর্দান্ত কিন্তু কালেকশন সব নিয়ে একদম।
সমস্ত পিওর কটনের ওপরে একদম মেনলি কটনটা রয়েছে।
আজকে মানে মেনলি কটনটাই থাকছে, বাহ।
এইটা দেখুন অসম্ভব সুন্দর, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর, হ্যাঁ ব্ল্যাক এন্ড হোয়াইট এর কম্বিনেশনে রয়েছে প্যাচে, তার সঙ্গে গামছার একটা প্রিন্ট রয়েছে, ইক্কাত গামছার প্রিন্ট, এবং লেস ওয়ার্কটাও করা রয়েছে খুব সুন্দর।
আর তার মধ্যে ফ্যান্সি দেখুন দেখাচ্ছে, ইক্কত গামছা, দারুণ। মানে ম্যাম যারা বিক্রি করবেন তাদের কাছে মানে অপশনটা আপনি তো খুলেই দিচ্ছেন, তাদের পছন্দ মতো নিতে পারবে, সেট ওয়াইজ নিতে হবে না।
হ্যাঁ না
আর প্লাস হচ্ছে এমন কালেকশন দিচ্ছেন যেটা আবার পড়ে না থাকার মতো।
একদমই তাই, প্রত্যেকটা যতগুলো দেখালাম সবগুলোর মধ্যে কিন্তু পকেটও দেওয়া থাকবে, এটা মেনশন যে পকেট, সব কটাতে পকেট, আর একদম ছোট পকেট নয়, বেশ বড় পকেট।
বাহ একদমই, বাহ। এই যে হুম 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 বেশ বড়। আর এখন তো দরকারই পড়ে যায় মোবাইল রাখার জন্য অন্তত একটা পকেট।
আর হ্যাঁ মিরর ওয়ার্কেরও কাজ করা রয়েছে,
বাহ খুব সুন্দর মিরর ওয়ার্ক দেখুন, দারুণ কিন্তু, সত্যিই সুন্দর।
ভীষণ সুন্দর। এবং এর প্যান্টটা তো দুর্ধর্ষ, পুরো পিওর মলমল কটনের ওপরে প্যান্টটা অসম্ভব সুন্দর, এবং ওড়নাটাও তাই একদম ফিল করবে গরমে পরেছি একটা জিনিস।
হোয়াইটের ওপর না, বাহ একদম, মানে পরলে মনে হবে না কিছু। ওয়াও একদম। আর এই হচ্ছে ওড়না পুরো দেখুন অনেকটা কাজ করা এমব্রয়ডারির উপর কিন্তু,
ওড়না এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, একদম পুরো কিন্তু মেশিন ওয়ার্ক করা রয়েছে, বোঝা যাচ্ছে না।
কিন্তু বোঝাই যাবে না, হাতে এত ফুটবে না, এত সুন্দর সোবার লুক দিচ্ছে।
এবং এর প্যান্টটাতেও কাজ করা রয়েছে, তার সঙ্গে প্লাজো
একদম প্যান্টটা পুরো প্লাজো কিন্তু।
প্যাটার্নে রয়েছে, প্লাজো প্যাটার্নে রয়েছে, কিন্তু অনেক বড়, অনেক বড়।
এই যে দেখুন, বাহ অনেকটা বড়, মানে বেশ লম্বা মহিলাদের জন্য খুব ভালো।
হ্যাঁ একদম
এই যে দেখুন, ঠিক আছে, মোটামুটি কালার অপশন
চারটে কালার অপশন পেয়ে যাবে এর সঙ্গে, আর 46 সাইজে পেয়ে যাবে এটা।
প্রচুর বড় লেন্থ কিন্তু, মানে 45 প্রায়।
হ্যাঁ প্রায় কাছাকাছি 43 মতন লেন্থ আছে।
এইবার বাহ খুব সুন্দর বুকের কাছে কাজ।
এখানে বুকের কাজটা যেরকম কাজ করা রয়েছে সেরকম এটা না ঠিক এই বেল্টের মতন পড়বে একটু, ঠিক আছে?
হুম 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 স্টাইলটা হাতাতেও কিন্তু সেই রকম ধরে আপনার দেওয়া রয়েছে।
হ্যাঁ একটু স্টাইলিশ বেল্টের মতন পড়বে, হাতাতেও দেওয়া রয়েছে, প্যাচের মতন করা রয়েছে, ঠিক আছে।
বাহ বেশ সুন্দর। মানে কুর্তিটা একটু ম্যাডামকে ধরতে বলবো, এই যে দেখুন স্ক্রিনশট নিয়ে নেবেন একদম।
আচ্ছা এটা অ্যাংরাক্সা প্যাটার্নে যাচ্ছে, পিওর মলমল কটনের উপরে যাচ্ছে।
হোয়াইট অ্যান্ড ইয়েলো, বাহ দারুণ কম্বিনেশন।
হ্যাঁ
মানে কটনের মধ্যে প্রচুর ভ্যারাইটি পাচ্ছে একদম।
প্রচুর ভ্যারাইটি রয়েছে। হাতাতেও সুন্দর একটা প্যাচে করা রয়েছে,
কি নায়রা নাকি না না প্লেন স্ট্রেট স্ট্রেট কুর্তি?
না প্লেন স্ট্রেট, ঠিক আছে। একটু সামনে
কিন্তু দেখুন নায়রার মতো ওই সাইডে তলায় পুরোটা কিন্তু জারি দিয়ে কাজ করা।
একটু কাজ করা রয়েছে, একটু সামনেটাও কাজ করা রয়েছে, একটু গর্জাস আইটেম এটা, একটু গর্জাস আইটেম, কিন্তু গরমে পরতে পারবে যেহেতু রেয়নের ওপরে আছে।
বাহ! হুম হুম হুম। হ্যাঁ একদম ভালো কোয়ালিটির রেয়ন যেটা।
হ্যাঁ, ভীষণ ভালো কোয়ালিটির। এই যাবে প্যান্টটা, প্যান্টেও কিছুটা কাজ করা থাকবে।
একদমই বেশ। তা ম্যাম 110 থেকে তো শুরু হয়ে যায়, শেষ মোটামুটি কোথায় গিয়ে দাঁড়ায়?
হ্যাঁ, শেষ ওরকম বলতে 550 600 এই পর্যন্ত লাস্ট যায়।
এরকম কালেকশনও থাকে, তার মধ্যে একটা দেখালাম যেমন 3 পিস আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় তো আর একদম প্লেনটা চলে না, একটু রাখতেই লাগে।
হুম হুম হুম। ঠিক,
হাতেও কাজ করা থাকবে, নিচে দামানটাতেও পুরোটাতেই কাজ করা থাকবে, সামনেও কাজ করা থাকবে, এবং প্যান্টেও তাই, প্যান্টেও পুরোটাতে কাজ করা থাকবে, নিচটা একদম।
বাহ, একদম কাজ করা থাকবে তলায় না? বাহ! আর প্রিন্টটা খুব সুন্দর প্রিন্ট একদম হাতে লাগবে না এরকম ধরনের ফয়েল প্রিন্টের মধ্যে। হুম হুম।
বিজনেস করবে তো অল্প করে তুলে দেখতেই পারো।
একদম।
আর এখন তো লাইভের একটা সুবিধা রয়েছেই, ফেসবুক লাইভে ঘরে বসে একটা সুবিধা রয়েছেই।
ঘরে বসে। ঠিক, মানে দোকান না থাকলেও যে ব্যবসা করা যায় আজকালকার যুগে কিন্তু সেটা সম্ভব।
হ্যাঁ, দোকান না থাকলেও। আর সামনেই এখন পয়লা বৈশাখ আসছে, এখন চুটিয়ে ব্যবসা করা যায়।
হুম।
হ্যাঁ, এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি কাজ করা রয়েছে, একদম পুরোটা এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
তাই। বাহ! এমব্রয়ডারি না পুরোটা? অল ওভার
চারটে colour option, XL double XL দুটো সাইজে পেয়ে যাবে।
দুটো সাইজে পাচ্ছে।
এক্সেল মানেই 42, ডাবল এক্সেল 44। যদি বলি 3XL মানে 46 হবেই সেটা, ঠিক আছে।
46 হবেই, এটাই ম্যাডাম জোর দিয়ে এই সাইজটার উপর বলছে।
হ্যাঁ, মানে কোনো কোনো সময় 46 এর একটু বেশিই থাকে বরঞ্চ, ঠিক আছে।
বাহ, এটা দারুণ। হুম হুম হুম। খুব সুন্দর প্যাটার্নটা কিন্তু, আর মিরর ওয়ার্ক তো থাকছে।
ফ্লোরাল একদম, এর সঙ্গে এমব্রয়ডারি কাজ করা থাকছে, মিরর ওয়ার্কও করা থাকছে।
বাহ! দেখুন দূর থেকে দেখলে কি সুপার লুক দিচ্ছে দেখুন।
কড়ি বসানো রয়েছে, সামনে কটকির একদম একটা প্যাচ রয়েছে, তার সঙ্গে কাঁথা স্টিচেরও কাজ করা রয়েছে।
হ্যাঁ, এই সিকোয়েন্স করা।
আর এটা তো প্যাচেই রয়েছে, ভেতরে কিন্তু হাতা দেওয়া রয়েছে।
খুব সুন্দর। আচ্ছা, স্লিভলেস যে কটা দেখালো ম্যাডাম কিন্তু বলে দিল হাতা রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হাতা দেওয়া রয়েছে।
বেশ।
আমার কাছে স্লিভলেস মোটামুটি অ্যাভেলেবেল থাকবে, এমনকি আমার কাছে নুডলস টপও রয়েছে। আমি নুডলস টপ আজকে দেখাইনি, বাট যদি চাই তো তারা নুডলস টপও পেয়ে যাবে আমার কাছে অ্যাভেলেবেল।
হুম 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 হুম। পেয়ে যাবে, ও বেশ।
শর্ট কুর্তিও পেয়ে যাবে আমার কাছে, শর্ট কুর্তিও, টপসও রয়েছে, শর্ট টপসও রয়েছে প্লেন কটনের মধ্যে, 110 120 এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে।
ওকে। আচ্ছা টপ। বেশ, ঠিক। বাহ! এই দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন।
এইটা এক্সেল সাইজটা দেখিয়েছি, এটা ডাবল এক্সেল এরকম যাবে, ঠিক আছে।
হুম হুম হুম।
চারটে করে এরকম বাঁধনির মধ্যে পেয়ে যাবে।
স্লিভলেস
আজকের আরেকটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, একদম প্লেন কটনের ওপরে, ঠিক আছে, একদম সামনে একটুখানি এরকম একটু সিক মানে কার্ভের মতো একটু কাট করা রয়েছে, ঠিক আছে, এরকম যাচ্ছে।
একদম আজরাক প্রিন্ট অবশ্যই। কটনটা কিন্তু খুব দুর্দান্ত, এই যে একদম ফেব্রিক। কাট করা রয়েছে। বাহ, বেশ সুন্দর। এই যে 44।
44 সাইজে যাবে এটা, 44 সাইজে যাবে।
ওকে, ঘেরটা দেখুন আর কাজটা দেখুন, এগুলো কিন্তু পুরো প্রিন্ট, পুরোটা একদম দারুণ।
প্রিন্ট, জামদানি প্রিন্টের মধ্যে রয়েছে এটা, ভি-নেকে রয়েছে।
মানে এটা গাউন ম্যাম?
এটা গাউন না, এটা ওয়ান পিসে যাচ্ছে।
আচ্ছা, আর হাতাটাও
আর হাতাটা একটু পাফ করা রয়েছে এবং হাতায় লেসও করা রয়েছে, ঠিক আছে।
লেজও করা রয়েছে, মানে হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশনটা দেওয়া দুর্দান্ত লাগছে, খুব সুন্দর।
কম্বিনেশনে এরকম আসছে জিনিসটা।
এইটা মোটামুটি ওয়ান পিস হিসাবে পড়তে পারে, একদম দারুণ কালেকশন।
হ্যাঁ, ওয়ান পিস হিসেবে পরতে পারবে।
তা মোটামুটি কি বলবেন ম্যাডাম, আজকে তো কটনের উপরে বেশি দেখালেন আর নতুনত্ব দেখালেন একদম।
এটা সবে শুরু, গরমের শুরু যেহেতু প্রথম স্টকটা আমি দেখিয়ে দিলাম। স্টক প্রত্যেক সপ্তাহে চেঞ্জ হতে থাকে, তো ঝটপট যাদের পছন্দ তারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে।
একদম।
আর যারা আসতে চাইছো 2000 টাকার মিনিমাম পারচেসিং, প্রত্যেকটা হ্যাঁ সেট থেকে একটা করে নিতে পারবে, সব থেকে সুবিধার পছন্দ মতন।
পারচেসিংটা একটুখানি বলে দিন আগে, অনলাইন অফলাইন। আচ্ছা, পছন্দ মতো। আর এবার আসতে হবে কি করে?
আসতে হবে কি করে, তোমরা যে কোনো মানে শিয়ালদা থেকে যে কোনো ট্রেনে ওঠো না কেন যাদবপুরে নামতেই পারবে, একমাত্র বজবজ লোকাল বাদ দিয়ে।
শিয়ালদা থেকে ট্রেন, একদম
তো যাদবপুরে নেমে একটা ফোন করতে পারো, বা যাদবপুর নেমে বলতে পারো যে হকার্সটা কোথায়, হ্যাঁ হকার্সটা কোথায়, হকার্স মার্কেটের সামনে অটো স্ট্যান্ড রয়েছে, রিক্সা স্ট্যান্ডও রয়েছে।
যেদিকে নামবেন সেদিকেই বাঁ দিকে।
রিক্সায় উঠে বলবে যে মডার্ন ল্যান্ড স্কুলের সামনে নামবো, নেমে একটা হ্যাঁ ফোন করবে শুধু, কারণ উল্টো দিকের রাস্তা দিয়েই চলে আসতে হয় সোজা, একদম হ্যাঁ পৌঁছে যাবে
সন্তোষপুর, একদম ঠিক, একদম মানে স্টেশনে নামলে আপনি 10 মিনিটের মধ্যে পৌঁছে যাচ্ছেন। বেশ, তাহলে ম্যাম আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
একদম।
নমস্কার।
নমস্কার।